হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের মাঝে আমি চলে আসলাম নতুন একটি টাইটেল নিয়ে। আমরা অনেকেই email অ্যাকাউন্ট খুলে থাকি, জিমেল অ্যাকাউন্ট খুলে থাকি, কিন্তু আমরা পাসওয়ার্ডগুলো মনে রাখি না। আর পাসওয়ার্ডগুলো আমরা যদি মনে না রাখি তাহলে অবশ্যই আমাদের প্রবলেম হয়। তা আমরা কীভাবে পাসওয়ার্ডটা জানবো তা আজকের ভিডিওতে দেখাতে চলেছি। তো ভিউয়ার্স, সব কিছু জানার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেটে দেবেন না। কেটে কেটে দেখলে কিছু বুঝবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার জন্য প্রথমে আপনি আপনার ইউটিউবে যাবেন। ইউটিউব অ্যাপ্লিকেশানে অন করেন। ইউটিউবে আসার পর অবশ্য এই কর্নারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে, অনেকগুলো অপশান চলে আসবে। তারপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে মেক your Google account অপশানটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর অবশ্যই একটা পেজ শো করছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন হোম, তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আমার প্রোফাইলে চলে আসছি। তারপর এখানে দেখেন সব কিছু দেওয়া আসছে, ইমরান বাংলা টিপস, এই যে। তারপর এই যে পাসওয়ার্ড, এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড আপনার শো করছে না, কিন্তু আপনার প্রয়োজন জানতে হবে, তাই আপনি পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা ক্লিক করবেন। অবশ্য এখানে ক্লিক করার পর একটা পেজ শো করবে। হ্যাঁ, একটু নেটের প্রবলেম, ওয়েট করেন। এই যে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন enter your password. Enter your password মানে আপনার যে পাসওয়ার্ডটা যে আপনি করছেন, খুলছেন, সে পাসওয়ার্ডটা আপনার চাচ্ছে, কিন্তু আপনার সেটা জানা নেই। তাই নিচে দেখতে পাচ্ছেন এই যে ফরগেট পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে এখানে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডের পরে একটা অপশন চলে আসছে, it is you trying to recover your account. এখানে নো আর ইয়েস, ইয়েসে ক্লিক করে দেবেন। ইয়েসে ক্লিক করার পর নিচে উঠাবেন, পেজটা নিচে উঠিয়ে দেখতে পাবেন। অবশ্য google account এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। এখানে দেখেন create a strong password, create a new strong password that you don't use for other website. আপনি এমন একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেন যে পাসওয়ার্ডটা আপনি কোনো ওয়েবসাইটে ব্যবহার করেননি। যেমন আপনার এখানে পাসওয়ার্ডটা দেবেন স্ট্রং পাসওয়ার্ড, এমনটা হওয়া চাই। যেমন আমি দিচ্ছি, দেখেন এই যে এমনটি পাসওয়ার্ডটা দিলেন, মানে একটি ইংরেজি একটা সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ডটা দিবেন, তারপরে কনফার্ম মানে ওই পাসওয়ার্ডটাই পুনরায় দেবেন। দেখুন ওই পাসওয়ার্ডটা পুনরায় দেবেন, আপনার এখানে ওই পাসওয়ার্ডটাই পুনরায় দিয়ে দিবেন, ওই পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। তার নিচে দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড, এই সেভ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটা মেসেজ আসবে যে Google account change your password. তো আপনি এই পাসওয়ার্ডটাই মনে রাখবেন, আপনার নতুনভাবে এই পাসওয়ার্ডটাই আপনার নিউ পাসওয়ার্ড হয়ে গেল। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।